মেদিনীপুর মেডিকেলে ফের শোরগোল, এবার স্যালাইনের বোতলে ফাঙ্গাস, স্যালাইনের বোতলে মিলল ফাঙ্গাস, মাতৃমা বিভাগে ব্যাপক চাঞ্চল্য। মেদিনীপুর মেডিকেলে ফের শোরগোল, এবার স্যালাইনের বোতলে ফাঙ্গাস, স্যালাইনের বোতলে মিলল ফাঙ্গাস, মাতৃমা বিভাগে ব্যাপক চাঞ্চল্য। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, স্যালাইন কাণ্ড নিয়ে এখন বিতর্ক চলছে, আবার তারই মাঝে এবার স্যালাইনের বোতলে ফাঙ্গাস মিলল।
দেখো, একেবারেই যেটা ঘটনা দেখা গেছে যে আজকে সকালে যখন রোগীর পরিজনেরা যখন এই হাসপাতালের ভিতরে থাকা যে ন্যায্য মূল্যের ওষুধ দোকান রয়েছে, সে ওষুধ দোকান থেকে যখন স্যালাইন নিয়ে যাচ্ছে, সেই স্যালাইনের বোতলে ফাঙ্গাস দেখা যায় এবং এরপরে কিন্তু যথেষ্ট মানে উত্তেজনা ছড়ায় এলাকায়। এবং সেই মুহূর্তে ছিলেন যে এসএফআই এবং ডিওয়াইএফআই এর যে ছাত্র যুব কর্মীরা, সঙ্গে সাধারণ মানুষ, রোগীর পরিজনেরাও কিন্তু এই ন্যায্য মূল্যের ওষুধ দোকান ঘিরে কিন্তু বিক্ষোভ দেখায় এবং রীতিমতো ন্যায্য মূল্যের ওষুধ দোকানের যে ম্যানেজার ছিলেন তিনি ভুল হয়ে গেছে বলে ভুল করে না দেখে দিয়ে ফেলেছেন বলে এমনটাই তিনি স্বীকার করেন। এবং এর পাশাপাশি দেখা যায় যে এই বাম ছাত্র যুব সংগঠনের কর্মীরা কিন্তু সুপারের অফিসে যায়, সুপারের যদিও অফিসে সুপার ছিল না, সুপারের অফিসে কিন্তু ঢোকে এবং ওখানে যে তারা যথেষ্ট উত্তেজনা বিক্ষোভ দেখায় এবং সেখানে যথেষ্ট উত্তেজনা ছড়ায়। এরপরে কিন্তু এখনো পর্যন্ত তারা সুপারের কাছে দাবি রেখেছে যে এই স্যালাইন কি করে, কিভাবে, কেন এই স্যালাইন নিয়ে এত ঘটনা পরেও কিন্তু কিভাবে এই স্যালাইন হাসপাতালের ভিতরে থাকা ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে স্যালাইন পাওয়া যাচ্ছে, এটা নিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখায়। এবং যে স্যালাইনের স্টক ছিল সঙ্গে সঙ্গে সেই স্যালাইনের স্টক কিন্তু সেই ওষুধ দোকানের ম্যানেজার কিন্তু সরিয়ে দেয়। তারপরে কিন্তু এরা রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে এবং এই ঘটনার জেরে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বর এলাকায়। আনন্দ।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে। স্যালাইনের বোতলে ফাঙ্গাস, মেদিনীপুর মেডিকেলে ফের শোরগোল, স্যালাইনের বোতলে মিলল ফাঙ্গাস, মাতৃমা বিভাগে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। সরকারি ওষুধের দোকান থেকে কেনা হয়েছিল ওই স্যালাইনের বোতল এবং এরপরেই ন্যায্য মূল্যের ওষুধের দোকানে বিক্ষোভ দেখায় রোগীর পরিজনরা।
আমাদের কাছে কোনো কমপ্লেন এই নিয়ে পড়েনি কিছু, এখনো জানি না। আপনারা কোত্থেকে বলছেন এটারও বুঝে উঠতে পারছি না। আমাদের কাছে তো আসবে, ওরা পাঠাবে।
হ্যাঁ, বলছি এখনই জমা দিয়েছে ওরা, মানে ওষুধ দোকানিরা বলছে আমাদেরকে নির্দেশিকাও নেই।
ওষুধ দোকান তো কিছু জানি না আমরা, ওষুধ দোকানেরটা জানবো কি করে? আমাদের কোনো আরএলই সাপ্লাই নেই, বন্ধ আছে এখন সব, যেভাবে ডিরেক্টিভ আছে ওইভাবে বন্ধ করা আছে। এখন যদি এইটার তো কোনো কিছু আমাদের আসেইনি এখন।
এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই।